নমস্কার, News eighteen বাংলায় আপনাদের সকলকে স্বাগত। আপনাদের সঙ্গে রয়েছে আমি সোনিয়া। ঘড়ির কাঁটায় ঠিক বিকেল চারটে, আর চারটে মানে সময় News eighteen প্রাইমের। News eighteen প্রাইমের শুরুতেই নজর রাখতে হচ্ছে বাংলায় জঙ্গি জাল ছড়াতে টার্গেট পরিযায়ী শ্রমিকরা। হ্যাঁ, ঠিকই শুনছেন, পরিযায়ী শ্রমিকদের টার্গেট করতো নাকি ABT র স্লিপার সেল। আনসারউল্লাহ বাংলা টিমের কারসাজির তথ্য এবার গোয়েন্দাদের হাতে। কি কি তথ্য উঠে এলো আরো বিস্তারিত জানাতে পারবে প্রণব, রয়েছে সরাসরি আমার সঙ্গে। প্রণব, কি জানা যাচ্ছে এ বিষয়ে? তার কারণ যে আপডেটটা পাওয়া যাচ্ছে তাতে এই জঙ্গি জাল ছড়াতে টার্গেট করা হতো পরিযায়ী শ্রমিকদের, কিভাবে, কেন?
একদমই তাই। দেখো, আসামের এসটিএফ বেশ কয়েকদিন আগেই সে হরিহরপাড়া থেকে দুই জঙ্গিকে গ্রেপ্তার করে এবং হরিহরপাড়া দিয়ে একজনকে কেরল থেকে গ্রেপ্তার করে মোহাম্মদ শেখ। এই তিনজন, মোহাম্মদ শেখ যদিও হচ্ছে বাংলাদেশি, কিন্তু হরিহরপাড়াতে গত দশ বছর ধরে থাকতো এবং এদেরকে জেরা করে কিন্তু নতুন নতুন তথ্য পাচ্ছে এবং এদের একমাত্র টার্গেট ছিল পরিযায়ী শ্রমিক। সেই পরিযায়ী শ্রমিক হচ্ছে যারা দুবাইয়ে কর্মরত ছিল, কারণ দুবাইয়ে কাজ করলে মোটা অঙ্কের টাকা ঢুকতো, বেতন পেত, সেই কারণে তাদেরকে আরো মোটা অঙ্কের টাকা দেওয়ার লোভ দিয়েই কিন্তু তাদেরকে মগজ ধলাই করা হতো। এবং পাকিস্তান হয়ে দুবাইয়ের দুবাইতে দুবাইয়ে তাদের যে অ্যাকাউন্ট রয়েছে সেই অ্যাকাউন্টেও বেশ কয়েকজন পরিযায়ী শ্রমিকের টাকা ঢুকেছে বলে কিন্তু গোয়েন্দারা জানতে পেরেছে এবং সেই সমস্ত অ্যাকাউন্টগুলোকে কিন্তু হদিশ করছে। এবং পরিযায়ী শ্রমিকরা যেহেতু তোমার বাংলা থেকে তোমার বিভিন্ন জায়গাতে কাজ করতে যায়, সেই কারণে সেই সমস্ত পরিযায়ী শ্রমিকদেরকেই এরা টার্গেট করে তাদেরকে কয়েকজনকে ফিরিয়ে নিয়ে আসে এবং এই স্লিপার সেল যে তৈরি করেছিল বা মডিউল যে তৈরি করা হয়েছিল সেইখানে কিন্তু তাদেরকে নিয়োগ করা হয়েছিল এবং সেই সমস্ত অ্যাকাউন্টের টাকা পাকিস্তানে হয়ে দুবাই, পাকিস্তান থেকে দুবাই এবং দুবাইয়ের মাধ্যমে তাদের যে অ্যাকাউন্ট ছিল সেই অ্যাকাউন্টে ঢুকে টাকা ঢোকানো হতো বলে কিন্তু গোয়েন্দারা জানতে পারছেন। যাতে কোনো রকমভাবে সন্দেহ না হয় সেই কারণে কিন্তু দুবাইয়ে যারা কাজ করতো তাদেরকেই তারা টার্গেট করেছিল এবং এই ধরনের প্রচুর পরিমাণে তথ্য কিন্তু সামনে আসছে। এবং এই মোহাম্মদ সাব শেখ, যে সাব শেখ তোমার বাংলাদেশের থেকে গত দশ বছর আগে প্রথমে হরিহরপাড়া, তারপর হচ্ছে নওদাতে পিসির বাড়িতে ছিল, এই সাব শেখে কিন্তু মূলত প্রধান এজেন্ট ছিল এবং এদেরকে সহযোগিতা করত মিনারুল এবং আব্বাস।
হুম,
এবং আব্বাসের যে মাদ্রাসা ছিল সেই মাদ্রাসাতে বসেই এই তিনজনের মধ্যে কিন্তু বৈঠক হতো এবং সিদ্ধান্ত নেওয়া হতো এবং তারপর তাদের যে হোয়াটসঅ্যাপ চ্যাট উদ্ধার করেছে সেই চ্যাটের মাধ্যমেই দুবাইয়ে কর্মরত বহু পরিযায়ী শ্রমিকের সঙ্গে এদের কিন্তু কথাবার্তা হতো এবং এদেরকেই সাধারণত টার্গেট করা হতো।
আচ্ছা,
এবং এই যে পরিযায়ী শ্রমিক যারা দুবাইয়ে কর্মরত তাদেরকে বেশ কয়েকজনকে নিয়ে আসা হয়েছিল এবং তাদেরকে কিন্তু মোটা অঙ্কের টাকাও তাদের অ্যাকাউন্টে ঢোকানো হয়েছিল বলে কিন্তু গোয়েন্দারা জানতে পারছে।
একদমই প্রণব। এবং অসম এসটিএফ এর হাতে গ্রেপ্তার আনসারুল্লাহ বাংলা টিমের দুই জঙ্গি। যেমনটা আপনাদের জানাচ্ছিলাম কিভাবে হতো এই কাজ কারবার, ছকটা ছিল বড়সড় হামলার, কিন্তু তার আগেই জঙ্গিরা ঝালে।
জঙ্গি দমনে আসাম পুলিশের অপারেশন প্রঘাত, তাতেই ফের সাফল্য। জঙ্গিরা ছক কষেছিল বড়সড় নাশকতা ঘটানোর, তার আগেই তাদের ধরে ফেলেছে আসাম এসটিএফ। আসামে গ্রেফতার আনসারুল্লাহ বাংলা টিমের আরও দুই জঙ্গি। কোকরাঝাড় থেকে গ্রেফতার আব্দুল জাহির শেখ এবং সাব্বির মির্ধা।
With the help of Kokrajhar police and achieved a huge success in averting a major possible terror attack by fundamentalist jihadi elements. Two more jihadi cadres, one Abdul Zahir Sheikh and one Sabir Mirdha, both from Kokrajhar, have been arrested.
সম্প্রতি ভারতের তিন রাজ্য থেকে আনসারুল্লাহ বাংলা টিমের আট জঙ্গিকে গ্রেফতার করে আসাম এসটিএফ। পশ্চিমবঙ্গ থেকে দুজন, আসাম থেকে পাঁচজন এবং কেরল থেকে একজন। এদের জেরা করেই জাহির ও সাব্বির নামে দুই জঙ্গির খোঁজ পায় আসাম পুলিশ। ধৃতদের থেকে উদ্ধার হয়েছে বিপুল অস্ত্রশস্ত্র, মিলেছে আইডি, আইডি তৈরির সরঞ্জাম, গ্রেনেড, রাইফেল, উদ্ধার হয়েছে কার্তুজের খোলও, যা দেখে আসাম পুলিশের অনুমান শুটিং প্র্যাকটিস করা হয়েছে। অগস্টে বাংলাদেশে পালাবদল, পদ্মাপাড়ে পালাবদলের পর ছাড়া পায় আনসারুল্লাহ বাংলা টিমের প্রধান জসিমউদ্দিন রহমানি। এই রহমানির নির্দেশেই মুর্শিদাবাদ সীমান্ত দিয়ে বাংলায় ঢোকে ABT জঙ্গি মোহাম্মদ সাদ রাডি ওরফে সাব শেখ। তাদের সম্প্রতি কেরল থেকে গ্রেফতার করে পুলিশ। একই সঙ্গে আসাম ও পশ্চিমবঙ্গ থেকে ধরা পড়ে আরও সাতজন। এদের মধ্যে মুর্শিদাবাদের হরিহরপাড়া থেকে গ্রেফতার করা হয় আব্বাস আলী এবং মিনারুল শেখকে। এবার আসামের কোকরাঝাড় থেকে জালে আনসারুল্লাহ বাংলা টিমের আরও দুই জঙ্গি। দুজনেই স্লিপার সেলের সদস্য হিসেবে কাজ করছিল বলে জানিয়েছে Assam police.
Huge amount of arms, ammunition and explosive and warlike stores have been found. This terror module was looking to create mass destruction in the country. This entire activity is post the situation in Bangladesh. This is very clearly a sleeper cell module.
News eighteen Bangla.
আর ক্যানিং এ জঙ্গি গ্রেপ্তারের পর আরো সতর্ক এবার পুলিশ। ক্যানিং এ একেবারে হোটেল মালিকদের নিয়ে বৈঠকে আইসি। গতকালই আমরা দেখেছিলাম যে ছবি দেখাচ্ছি, একেবারে নাকা চেকিং করা হচ্ছে, পরতে পরতে নিরাপত্তা ব্যবস্থা। ঠিক কি জানানো হয়েছে আরো বিস্তারিত অনুপ জানাতে পারবে। অনুপ, জঙ্গি গ্রেপ্তারের পর এবার পুলিশ আরো সতর্ক, কি কি সতর্কতামূলক ব্যবস্থা নেওয়া হচ্ছে, হোটেল মালিকদের সঙ্গে বৈঠকে কি উঠে এলো?
দেখো, গত কয়েকদিন আগেই ক্যানিং থেকে কিন্তু একটি জঙ্গিকে হচ্ছে গ্রেপ্তার করে রাজ্য এসটিএফ এবং হচ্ছে তোমার হচ্ছে যে জম্মু কাশ্মীরের পুলিশ। এই ঘটনায় কিন্তু আরো সতর্ক হয় ক্যানিং প্রশাসন এবং ক্যানিং থানার পুলিশ গতকাল রাতে কিন্তু মাতলা সেতুতে তারা নাকা চেকিং করে। শুধু তাই নয়, এদিকে সুন্দরবনের গোসাবা থানার পুলিশ এবং সুন্দরবন কোস্টাল থানার পুলিশের পক্ষ থেকে বিভিন্ন জেটি ঘাটে তাদের নাকা চেকিং করে। কারণ যেভাবে জলপথের মাধ্যমে বাংলাদেশ থেকে মানুষজন কিন্তু এই হচ্ছে সুন্দরবন হয়ে কিন্তু ক্যানিং, গোসাবা, বাসন্তী হয়ে কিন্তু তারা কলকাতার উদ্দেশ্যে রওনা দিতে পারে, সেই কারণেই কিন্তু তারা কিন্তু যথেষ্ট সতর্ক হয়েছে। সেই ঘটনায় কিন্তু আজকে ক্যানিং থানার পুলিশ ক্যানিং থানাতেই কিন্তু যেসব যে হোটেল মালিক বা আবাসিক হোটেলগুলো রয়েছে সেই আবাসিক হোটেলের মালিকদের ডেকে নিয়ে সেখানেই একটি বৈঠক করেন এবং সেই বৈঠক বৈঠক থেকে কিন্তু পুলিশ প্রশাসন জানিয়েছেন, ক্যানিং থানার ভারপ্রাপ্ত আধিকারিক তিনি জানিয়েছেন যে যদি কোনো মানুষ হচ্ছে সন্দেহ হয় তো অবশ্যই দ্রুততার সঙ্গেই পুলিশ প্রশাসনকে জানাতে হবে এবং যেসব মানুষজন এই হোটেলে আসবেন তাদের কিন্তু নথিভুক্ত করতে হবে, রেজিস্টার কিন্তু সঠিকভাবে মেনটেন করতে হবে, তাদের নাম ঠিকানা এবং সবকিছুই কিন্তু গুরুত্ব সহকারে দেখতে হবে।
হুম, আচ্ছা,
এরপরে সেখানে সন্দেহ হলে পুলিশকে তারা জানাবে এবং এই ঘটনায় মালিক পক্ষ জানিয়েছেন যে এই যে গত কয়েকদিন আগেই যে ক্যানিং থেকে জঙ্গি হচ্ছে গ্রেপ্তার করা হয়েছে, সেই কারণে পুলিশের পক্ষ থেকে একদিকে তাদের সতর্ক করা হয়েছে, অন্যদিকে নজরদারিও রাখা হয়েছে যাতে করে কোনো অপ্রীতিকর ঘটনা না ঘটে।
হুম হুম, বেশ অনুপ, বেশ।
নতুন গেস্ট এলে পরে কী কী দেখা উচিত, যেগুলো মাস্ট দেখা দরকার, রেকর্ড কিপিং কীভাবে করা উচিত এবং থানাকে যে ইনফরমেশনটা দেয় সেটা যাতে ঠিকঠাক ফরম্যাটে আসে, এই ব্যাপার নিয়ে আমাদের সচেতন করা এবং গেস্ট তার I card, সেই আই কার্ডের গ্রহণযোগ্যতা, এই সব কিছু নিয়ে অ্যাওয়্যার করাটাই ছিল মেন উদ্দেশ্য।
থানা থেকে একটা আর্জি যে আপনারা সন্দেহজনক যদি কোনো ব্যক্তি হোটেলে আসে আমাদেরকে খবর দেবেন। ক্যানিংয়ের মতন এই এলাকায় একটা জঙ্গলি একদিন পরে ধরা পড়েছে, এই জঙ্গির জন্যই তো আমাদেরকে আজকে এখানে আমরা সবাই মিলে একতাভাবে এসেছি, সমস্ত হোটেলের মালিকরা, যাতে আমরা স্যারদের সহযোগিতা করতে পারি।
এসে।